ভুট্টোকে ফুলের মালা পরিয়েছিলেন sheikh mujib. শেষ হবে কি পুরনো শত্রুতা? 1974 সালের 27শে জুন, ঘড়িতে সময় সকাল 11টা। ঢাকা বিমানবন্দরে অবতরণ করে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইট। বাংলাদেশের মাটিতে পা রাখেন পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো। স্বাধীনতার ঘোর বিরোধী এই রাষ্ট্রনেতার জন্য বিছানো হয় লাল গালিচা। ফুলের মালা পরিয়ে তাকে স্বাগত জানান বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী sheikh mujibur rahman. 1971-এর 16 ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলেও সেটা স্বীকার করতে পাকিস্তান নিয়েছিল 2 বছরেরও বেশি সময়। অথচ সেই সময়ের পাক প্রধানমন্ত্রীকে কেন এত আয়োজন করে বরণ করেছিলেন sheikh mujib? আন্তর্জাতিক পরিমণ্ডলে স্বাধীন দেশ হিসেবে 1972-এর মাঝামাঝি সময়ের মধ্যেই সোভিয়েত ও পশ্চিমাপন্থী দেশগুলোর স্বীকৃতি পায় বাংলাদেশ। তবে 1972 থেকে 75 সাল পর্যন্ত পাকিস্তানের হস্তক্ষেপের কারণে জাতিসংঘের সদস্যপদ লাভ ও বিভিন্ন ইসলামিক দেশের স্বীকৃতি পেতে বিরোধিতার মুখে পড়ে ঢাকা। কিন্তু 1974 সালে পাকিস্তানের পক্ষ থেকে বাংলাদেশের অস্তিত্ব স্বীকার করার মাত্র 4 মাসের মাথায় রাষ্ট্রীয় সফরে প্রথমবারের মতো ঢাকায় নামেন কোনো পাক প্রধানমন্ত্রী। কী ছিল ভুট্টোর সেই আগমনের উদ্দেশ্য? কূটনৈতিক সম্পর্ক তৈরি কি ছিল আসল কারণ? তৎকালীন বিভিন্ন পত্রপত্রিকা ও প্রকাশিত সংবাদ থেকে জানা যায়, জুলফিকার আলী ভুট্টোর 3 দিনের রাষ্ট্রীয় সফরের প্রধান লক্ষ্য ছিল পাকিস্তান ও বাংলাদেশের মাঝে চলমান শত্রুতার মনোভাব দূর করা, অচল অবস্থার সমাধান ও সম্পর্ক স্বাভাবিক করা। 1971-এর গণহত্যা ও আগ্রাসনকে বেদনাদায়ক বলে আখ্যা দিয়ে সম্পূর্ণ দায় ভুট্টো চাপিয়ে দিয়েছিলেন পাকিস্তানের তৎকালীন সামরিক শাসকদের উপর। দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনের আহ্বানও জানিয়েছিলেন তিনি। অথচ পাকিস্তানের কাছে বাংলাদেশের পাওনা রাষ্ট্রীয় সম্পত্তির ভাগ চাইলে সেই ব্যাপারে রাজি হননি এই পাক প্রধানমন্ত্রী। কূটনৈতিক পদক্ষেপ কিংবা রাজনৈতিক কৌশল এমন কোনো কারণেই হয়তো জুলফিকার আলী ভুট্টোকে সাদরে গ্রহণ করেছিল sheikh mujibur rahman এর নেতৃত্বাধীন সরকার। তোপ দাগিয়ে তাকে গ্রহণ করা, তার সম্মানে রাষ্ট্রীয় নৈশভোজ, পাকিস্তানের জাতীয় সঙ্গীত বাজানো কিংবা স্মৃতিসৌধে তাকে নিয়ে যাওয়া, এসব কার্যক্রম আন্তর্জাতিক রীতির অংশ হলেও ভুট্টোকে সহজে নেয়নি এদেশের জনতা। বিমানবন্দরে তার বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেছিল ৭১-এর নির্যাতনের শিকার ও স্বজনহারা মানুষ। এছাড়াও জাতীয় স্মৃতিসৌধে কালো পতাকা হাতে তার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল হাজারো জনতা। বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক সবসময় একটি সংবেদনশীল বিষয়। এই নিয়ে চলেছে নানা ধরনের রাজনীতি। বিশ্লেষকদের অনেকেই মনে করেন, ভারতের সাথে আওয়ামী লীগের গভীর বন্ধুত্বের কারণে পাকিস্তানকে গুরুত্ব দেয়নি বাংলাদেশ। তবে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর দুই দেশের বৈরী অবস্থান থেকে সরে আসা নিয়ে দেখা দিয়েছে ইতিবাচক নানা পদক্ষেপ। কিন্তু অতীতের গণহত্যা, মুক্তিযুদ্ধের ক্ষতিপূরণ, অবিভক্ত পাকিস্তানের সম্পদের ভাগাভাগি ও আটকে পড়া বিহারীদের পুনর্বাসন সহ অমীমাংসিত বিভিন্ন সমস্যার সমাধান না হলে 1974 সালে ভুট্টোর সফরের মতোই বিফলে যেতে পারে নতুন সম্ভাবনা। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন।
সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।